চলুন একটি ঘটনা শুনি। ধরুন আমি প্রতি সপ্তাহে রাজশাহী বেড়াতে যাই। তো এইবার আমি আমার খুব কাছের একজন ছাত্র সাখাওয়াতকে নিয়ে রাজশাহী ঘুরতে যাব। তাহলে আমরা রাজশাহী যাওয়া এবং আসার বা খরচের একটা এস্টিমেট বা হিসাব করে ফেলি। রাজশাহী এখান থেকে রাজশাহী যাওয়া এবং আসার বাসের ভাড়া একশো দশ, একশো দশ, দুইশত বিশ টাকা প্রতিজনের। সেই হিসাবে আমার এবং সাখাওয়াতের বাসের ভাড়া হচ্ছে দুইশত বিশ গুণ দুই সমান চারশো চল্লিশ টাকা। রাজশাহীতে বাস থেকে নেমে আমরা রিক্সায় ঘুরবো। এখন এই রিক্সা ভাড়াটা কত টাকা হবে? দুইজন এক রিক্সায় উঠলে যে ভাড়া লাগবে, আমি একাই উঠলে সেই একই ভাড়া লাগবে। সো এখানে রিক্সা ভাড়াটা একটাই লাগবে। এখন রিক্সা ভাড়া দশ টাকাও হতে পারে, পঞ্চাশ টাকা হতে পারে, এটা আমাদের ঘোরা এবং সময়ের উপর ডিপেন্ড করবে, বা রিক্সাওয়ালা মামার উপরও ডিপেন্ড করতে পারে যে কে কত টাকা ভাড়া নেবে। সেক্ষেত্রে রিক্সা ভাড়াটা এখানে অনির্ধারিত। যেহেতু অনির্ধারিত একটি ভাড়া, সেহেতু আমি এটাকে কোনো নির্দিষ্ট সংখ্যা দিয়ে প্রকাশ করতে চাই না, আমি একটি অক্ষর প্রতীক দিয়ে প্রকাশ করতে চাই, সেটা হচ্ছে এক্স। এক্স এর মান দশ টাকা হতে পারে, বিশ টাকা হতে পারে, পঞ্চাশ টাকা হতে পারে, একশো টাকাও হতে পারে। আচ্ছা, এবার আমরা ঘুরবো ফিরবো, কিছু তো খাবো। তাহলে ধরুন সাখাওয়াত আর আমি কোন একটি হোটেলে বসলাম। এবার আমি যা খাবো সাখাওয়াতকে তাই খাওয়াতে হবে। এমনটা নয় যে আমি মাংস পোলাও খাবো আর সাখাওয়াতকে একটু সিঙ্গাড়া পুরি খাইয়ে নিয়ে চলে আসলাম, বিষয়টা তো এমন হতে পারে না। তাহলে আমার খাবার খরচ যদি ওয়াই টাকা হয়, এটাও কিন্তু একটা অনির্দিষ্ট খরচ। যেহেতু আমি কি খাবো এখনো নির্ধারণ করিনি বা সাখাওয়াত কি খাবো এখনো সে নির্ধারণ করেনি, তাহলে খাবার খরচটাও অনির্ধারিত। তাহলে এই অনির্ধারিত খরচটাকে আমি আরো একটি আহ অক্ষর প্রতীক দ্বারা প্রকাশ করতে পারি। আমি ধরে নিচ্ছি একজনের খাবার খরচ হচ্ছে ওয়াই টাকা। তাহলে একজনের খাবার খরচ যদি ওয়াই টাকা হয়, তাহলে দুইজনের খাবার খরচ ওয়াই এর দ্বিগুণ হবে টু ওয়াই টাকা। এবার আমার মোট খরচটা কত? আমার মোট খরচ হচ্ছে চারশো চল্লিশ যোগ এক্স যোগ টু ওয়াই। তাহলে আমরা রাজশাহী যাওয়া এবং আসার একটা বাজেট বা একটা ঘটনার সারামর্ম আমরা গাণিতিক প্রতীকের মাধ্যমে প্রকাশ করলাম। এইটাকে বলা হয় গাণিতিক বাক্য। আমাদের গাণিতিক বাক্যটি ছিল চারশো চল্লিশ যোগ এক্স যোগ টু ওয়াই। এখানে এক্সটা ছিল একটি অনির্ধারিত খরচ, যেটার মান আমরা জানি না। ওয়াইটাও ছিল একটি অনির্ধারিত খরচ, খাবার খরচ, যে যার মান আমরা জানি না, কারণ আমরা এখনো খাবার খাইনি, সো এটা দামও এখনো দিইনি। এই অনির্ধারিত রাশির বা অনির্ধারিত কোনো খরচ বা অনির্ধারিত কোনো সংখ্যা যদি আমরা অক্ষর প্রতীক দিয়ে প্রকাশ করি কোনো বীজগণিতীয় রাশিতে বা গাণিতিক বাক্যে, তাহলে সেই অক্ষর প্রতীককে বলা হবে চলক। অক্ষর প্রতীককে বলা হবে চলক। তাহলে এই বীজগণিতীয় রাশিতে বা এই গাণিতিক বাক্যটিতে চলক হচ্ছে এক্স এবং ওয়াই।
চলককে ইংলিশে বলা হয় ভ্যারিয়েবল। তাহলে গাণিতিক বাক্যে ব্যবহৃত অক্ষর প্রতীক যার মান আমরা নির্দিষ্ট নয় বা যে কোনো সংখ্যা সে নির্দেশ করে তাকে আমরা চলক বা ভ্যারিয়েবল হিসাবে অভিহিত করতে পারি। গাণিতিক বাক্যে চলকের গুণিতক হিসাবে যে সংখ্যা রাশি থাকবে তাকে আমরা ওই চলকের সহগ বলবো। তাহলে এখানে আমরা বলতে পারি যে ওয়াই এর সহগ টু এবং এক্স এর সহগ ওয়ান। সহগকে ইংরেজিতে বলা হয় কোএফিসিয়েন্ট। সহগকে ইংরেজিতে বলা হয় কোএফিসিয়েন্ট। আবারও বলি, গাণিতিক বাক্যে চলকের গুণিতক হিসেবে যে সংখ্যা রাশি থাকে তাকে আমরা সহগ বলবো। আমরা বীজগণিত রাশিটির দিকে লক্ষ্য করি, এখানে চারশো চল্লিশ একটি সংখ্যা ব্যবহার করা হয়েছে, যে সংখ্যাটি হচ্ছে বাসের ভাড়া নির্দেশ করছিল। এখানে বাসের ভাড়াটা একটি নির্দিষ্ট পরিমাণ টাকা, চারশো চল্লিশ টাকা, এর মান চারশো উনচল্লিশ বা চারশো একচল্লিশ কোনোটাই হবে না। যেহেতু চারশো চল্লিশ একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বা নির্দিষ্ট পরিমাণ মান, সেহেতু আমরা চারশো চল্লিশকে বলবো ধ্রুবক। যার মান নির্দিষ্ট তাকেই আমরা ধ্রুবক বলবো। এই ধ্রুবককে ইংরেজিতে বলা হয় কনস্ট্যান্ট। আমরা ধ্রুবককে আরো একটি ভাবে নামকরণ করতে পারি যে চলক বর্জিত পদ বা চলকবিহীন পদকে আমরা ধ্রুবক বলছি। তাহলে চলকবিহীন পদ বা যার মান নির্দিষ্ট তাকে আমরা বলি ধ্রুবক। আমরা আজকে বীজগণিত রাশিতে ব্যবহৃত চলক, সহগ এবং ধ্রুবক সম্পর্কে জানলাম। ঠিক এইভাবে গণিতকে আরো মজা করে শিখতে চাইলে চলে আসতে হবে RAJU MATH।